নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা এক্সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটাকে আর লাইক করে দাও ভিডিওগুলোতে, কারণ আমি তোমাদের শেখাতে চলেছি ধাপে ধাপে কিভাবে এক্সেলটা তোমরা ভালো করে ইমপ্রুভ করতে পারো এবং আমি এক্সাম্পল দিয়ে দিয়ে তোমাদেরকে প্র্যাকটিস করাচ্ছি। তোমরা প্র্যাকটিস খুব ভালো করে করবে। আজকে যেটা প্র্যাকটিস করাবো সেটা হচ্ছে নতুন কিছু ফাংশন যেটা অ্যাপ্লাই করা যায় রিয়েল লাইফে কিভাবে আমি দেখাচ্ছি। আজকে আমি এক্সেল এইচএসের marksheet কিভাবে তৈরি হয় তার একটা নমুনাপত্র তৈরি করছি, ঠিক আছে? তো প্রথম নেম, তারপর ইংলিশ সাবজেক্টগুলো দেব বেঙ্গলি, তারপর subject 1, subject 2, subject 3, optional. এইবার ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু অপশনালটা বাছা যায়, মানে পার্সেন্টেজ, হ্যাঁ এখানে অপশনালটা বাছা যায় বলতে মানে বেস্ট অফ ফাইভের নাম্বার কিন্তু যোগ হয়। তো বেস্ট অফ ফাইভ কীভাবে যোগ হয় আমি দেখাবো। তো আমি ধরো এম বসাক নামের একজন বাছলাম। আচ্ছা 30, বাংলায় 50, সাবজেক্ট ওয়ানে 60, 65 আর 35, এটাতে 45। আমরা আগেই জেনেছি যে সাম দিয়ে আমরা হচ্ছে টোটালটা করে নিতে পারবো, যেটা হচ্ছে প্লাস করে করে করতে হয়। এভাবে আমরা টোটালটা পেয়ে যাই। কিন্তু এখানে বেস্ট অফ ফাইভ তো নেই, আমার দরকার বেস্ট অফ ফাইভের নাম্বার। বেস্ট অফ ফাইভ বলতে এই যে দেখতে পাচ্ছ যে সাবজেক্ট 1, সাবজেক্ট 2, সাবজেক্ট 3 আর অপশনাল, এই চারটা সাবজেক্টের মধ্যে সে যে সাবজেক্টে নাম্বার কম পাবে সে সাবজেক্টটা অপশনাল হয়ে যাবে, বাদ বাকি তিনটা সাবজেক্টের নাম্বার ইংরেজি আর বাংলার সঙ্গে যোগ হবে। এরকমও করতে পারো। আবার এটাও করতে পারো যে ইনক্লুড ইংলিশ আর বাংলা সাবজেক্ট 1, সাবজেক্ট 2, সাবজেক্ট 3 আর অপশনাল সবগুলোর মধ্যে যেটাতে নাম্বার কম পাবে সেইটা হয়ে যাবে অপশনাল, ঠিক আছে? তো আমি পাঁচটা ধরেই করিয়ে দিচ্ছি, মানে অপশনালটা অটোমেটিক্যালি কম্পিউটার বেছে নেবে।
টোটালটা বুঝতে পারছো? আমি টোটালের জন্য একটা অন্য জায়গা তৈরি করছি, টোটাল, আর এখানে দিচ্ছি best of 5, best of 5। তাহলে টোটালটা, এটাকে ডিলিট করছি, টোটালটা করছি ইকুয়াল টু এটা যোগ এটা, এরকম করে করতে পারি, বা সহজে আর আমরা ওটা লাগাবো না, সাম লাগিয়ে দিয়ে টেনে দেবো, বেস্ট 5 টেনে দিলাম, ব্যাস টোটাল হয়ে গেল। কিন্তু বেস্ট অফ 5 তো ওটা না, 6টার মধ্যে 5টা বাছাই হবে। কিভাবে তোমাদের দেখাচ্ছি, এইখানে আমি করে দিচ্ছি যে লোয়েস্ট নাম্বার কিভাবে বাছাই হয়। দেখো ইকুয়াল টু দিলাম, ইকুয়ালের পর একটা ফাংশন আছে মিন বলে, মিন ফর মিনিমাম, মিনিমাম যে নাম্বারটা থাকবে সেইটা ও তুলবে। ওকে, তারপর আমি সিলেক্ট করে নিলাম, এবার এন্টার দিয়ে দিলাম। দেখো এই যে যে ঘরগুলো আছে, যতগুলো ঘর আমি সিলেক্ট করলাম তার মধ্যে মিনিমাম নাম্বার কোনটা আছে, 30। তো লোয়েস্ট নাম্বারে দেখো সে কিন্তু 30 তুলে এনেছে। বুঝতে পারলে মিন ফাংশনের কাজ, মিনিমাম নাম্বারটা ও তুলবে। এইবার বেস্ট অফ 5-এর ক্ষেত্রে কি করব, ইকুয়াল টু টোটাল, কারণ আমি পুরোটার টোটাল করেছিলাম, মাইনাস লোয়েস্ট নাম্বার, এন্টার, তাহলে 255 সে পাচ্ছে। এটা আমি বোঝানোর জন্য আলাদা করে টোটাল আর লোয়েস্ট নাম্বার করেছি, ঠিক আছে, কিন্তু এটা ডাইরেক্ট এরকম করে দিলেও বেরিয়ে যাবে। দেখবে ইকুয়াল টু সাম সবগুলোর যোগফল বিযুক্ত মিন ফাংশন সবগুলো আবার ব্যাস এন্টার। দেখো 255 সেই বেরিয়ে এসছে। এটাকে টেনে দেবো নিচ পর্যন্ত যতদূর আমাদের লাগবে, ঠিক আছে। আবার পার্সেন্টেজের ক্ষেত্রে আমরা কালকেই দেখেছি পার্সেন্টেজ কিভাবে বের করতে হয়, equal to total mark, best of 5-এর যে মার্ক, ঠিক আছে, সেই বেস্ট অফ 5-এর মার্ক ডিভাইডেড বাই অনেকে কি করে দেয় 5, 100 নাম্বারের ক্ষেত্রে হলে 5 করে দিলে চলে আসবে পার্সেন্টেজ। না হলে কালকের ফর্মুলায় যেরকম দেখিয়েছিলাম, তোমরা যদি প্র্যাকটিস করেছো তাহলে আরও ভালো করে বুঝতে পারবে, আর যদি প্র্যাকটিস না করে থাকো তাহলে মাধ্যমিকের যে ভিডিওটা আমি আপলোড করেছি সেটা যে তোমরা দেখে নেবে। টোটাল ইন্টু 100 ডিভাইডেড বাই কত মার্কের পরীক্ষা, 500। এইবার এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে দেবো, এন্টার। দেখেছ? এইবার এটা যতদূর লাগবে ততদূর পর্যন্ত আমরা টেনে দেবো। এবার শুধু আমরা এখানে বসাতে থাকবো, এম দত্ত, 25, 35, 40, 45, 60, 25। আচ্ছা, এইটার ক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি, এটাকেও টেনে দেখিয়ে দিচ্ছি যে টোটালটা অ্যাকচুয়ালি আসছে কত। অনেকটা টানা হয়ে গেছে, এই যে প্লাস সাইন হলে এত দূর পর্যন্ত নেই, ঠিক আছে। তো টোটাল করলে হচ্ছে 230, 230 থেকে 25 বাদ চলে যাচ্ছে, মানে 205। বুঝতেই পারছো, এটা হচ্ছে আমার কারেক্টেড ফিগার। এই পর্যন্ত নিয়ে মার্জ সেন্টার করব, আর এখানে দিয়ে দেবো HS marksheet 2025 P Sahu. দেখো এ লাইনের মধ্যে 30 লোয়েস্ট, তাই এই যে লোয়েস্ট নাম্বার 30 দেখাচ্ছে, ঠিক আছে। এ দুটো ঘর আমার লাগবে না, আমি ডিলিট করে দেবো, কিন্তু আমি দেখানোর জন্য রেখেছি। দেখো 30 আর টোটাল হচ্ছে 284 হচ্ছে, সেখান থেকে 30 মাইনাস হয়ে এটা বসছে, ঠিক আছে। তো তোমরা এই জিনিসগুলো প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে দেখতে পাবে যে এটা, এগুলোকে এবার একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে। বর্ডার দিয়ে দিলাম, বোল্ড করে দিলাম, মিডিল বর্ডার, দেখতে পাচ্ছ, দেখতে সুন্দর লাগবে। তোমরা কিন্তু এগুলো প্র্যাকটিস করবে। excel মানে খুব প্র্যাকটিসের দরকার, আর আমি সবসময় তোমাদের রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে কিন্তু নিয়ে আসবো। ওকে, আজ এই পর্যন্তই থাক, দেখা হবে পরের ভিডিওতে।